না দেখেন, এখানে আপনি দেখেন যে বাংলাদেশের এখন কি কি আছে। এক হচ্ছে যে আপনার যেগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠার কথা, জাতির জাতীয় প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠার কথা, দেশ ও জাতির মঙ্গলের জন্য কাজ করার কথা, তারা নিজে থেকে এটা করেন না কখনোই। সো এই প্রতিষ্ঠানগুলো সবসময়ই দেখা যায় যে তাদেরকে প্রেশারাইজ করতে হয়। তাদের এই প্রতিষ্ঠানগুলো কেন্দ্রিক যে আমলারা আছে, বিশেষত আমি এখানে এমফাসাইজ করব আমাদের দেশের যে সরকার ব্যবস্থা এবং আমাদের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আমলাতান্ত্রিক জটিলতাকে শুধু জটিলতা আকারে, এটা আমার মনে হয় যে আমি কম করে দেখব যদি আমি এটাকে জটিলতা আকারে প্রোট্রে করি, বরঞ্চ আমলাতান্ত্রিক একটা দেশে পরিণত হয়েছে একটা রাষ্ট্র, রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ আমলাতান্ত্রিক। সো এই যে মানে প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে আমলাতন্ত্র, এইটাকে আসলে যেটা মানে দলগুলো কিভাবে ট্যাকেল করে, ধ্বংসপ্রাপ্ত এই অবস্থাগুলো দলগুলো ট্যাকেল করে তার নিজস্ব লোক বসিয়ে, নিজস্ব লোক বসালে তার এই প্রতিষ্ঠানগুলো ফাংশনাল হয়। এখন আমার কাছে মনে হয় যে এই প্রতিষ্ঠানগুলোকে রিফর্ম করার কাজটা আমাদের ছিল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, যেটা ফেল হয়েছে। এই ফেইলিওর আসলে সকলকেই ভাগাভাগি করে নিতে হবে, এই ফেইলিওর কারো একক একক আমি মনে করি না। ইভেন এখানে বাংলাদেশের জনগণও আসলে মানে আসলে যেই মাত্রায় সংস্কারকে পোট্রে করার কথা, সংস্কারকে আসলে চাওয়ার কথা, সেটা আসলে মাঠ থেকে ওই পরিমাণ হয়তো পাওয়া যায় নাই বিধায়ী পলিটিক্যাল পার্টিগুলো সেই সুযোগ পেয়েছে তাদের সাথে এই কেন্দ্রিক প্রতারণাটা করার। সো আমার কাছে মনে হয় যে যদি এই নির্বাচনটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে এই যে পলিটিক্যাল পার্টির অনেক সমর্থক গোষ্ঠী আছে, পলিটিক্যাল পার্টির নিজস্ব ম্যান পাওয়ার আছে এবং এদের মধ্যে অনেক দ্বৈরথ চলছে। বিশেষত আমাদের দেশে সবসময় একটা বৈদেশিক শক্তির সবসময়ই এটার একটা দখল থাকে। এখানে যারা আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের কথা বারবার বলেন, কিন্তু সেক্ষেত্রে আসলে আধিপত্যবাদ এটা কোনো না কোনো দেশের জন্য খাটে, সকল দেশের জন্য খাটে না। যেমন ধরেন আমি যেটা মনে করি যে এই যে ইম্পেরিয়ালিস্ট যে কান্ট্রিগুলো আছে সেটার বাইরে যত দেশ আছে সেটাকে আপনার ইন্টারন্যাশনালিজমের মধ্যে আনতে হবে। মানে হচ্ছে ইম্পেরিয়ালিস্ট কান্ট্রিগুলো তার তো নিজস্ব পরিচয়ই আছে, তারা বিভিন্ন দেশের উপরে রাজনৈতিক এবং রাষ্ট্রীয় হস্তক্ষেপ করেই তারা তাদের দখলগুলো বজায় রাখে এবং এই আমাদের মতো ছোট কান্ট্রিগুলোর উপরে তাদের রাজনৈতিক দখলটা খুবই সহজাতভাবেই তাদের কর্মকাণ্ডের অংশ হিসেবে তারা দেখে। সো আমাদের মতো এই কান্ট্রিগুলোর মধ্যে আমরা এখন একপাক্ষিক কোনো একটা দেশের আধিপত্যবাদ বিরোধিতা করতে গিয়ে আমরা অন্য কোনো দেশকে হয়তো অনেক বেশি সুযোগ করে দিচ্ছি, যেটা আমাদের চোখের আড়ালে অথবা সামনেই ঘটে যাচ্ছে, যেটা এখনো রাজনৈতিকভাবে প্রথম এবং প্রাসঙ্গিক বিষয়, প্রথম এজেন্ডাভুক্ত বিষয় নয়। আধিপত্য সবসময় এখানে আমাদের যে আধিপত্যবাদ বিরোধিতা যেভাবে পোট্রে করা হয় সেটা এককেন্দ্রিক, মানে কোনো একটি দেশকে টার্গেট করে করা হয়, কিন্তু এখানে বাংলাদেশে সবসময় একাধিক দেশের স্বার্থ এখানে এখানে ইন্টারেস্ট পয়েন্ট থাকে। না, ভৌগোলিক আধিপত্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু ভৌগোলিকের সাথে সাথে সবচেয়ে বেশি যেটা জরুরি দেখার জন্য, আপনি ভৌগোলিক আধিপত্যটা তাও দেখতে পাবেন, আপনার বিভিন্ন ধরনের মানে আপনার মানচিত্র দেখলেও এটা এক ধরনের ফিল করা যায়। আপনার হয়তো ওই পাশের একদম যদি সংশ্লিষ্ট বা সংলগ্ন দেশ যদি হয়, সেক্ষেত্রে তাদের মিডিয়ার অনেক খবর আমাদের কাছে আসে, সেক্ষেত্রে আপনি এগুলো খুব অ্যাপারেন্টলি দেখতে পাবেন। কিন্তু যেটা দেখতে পাই না আমরা সচরাচর, সেটা হচ্ছে আমাদের দেশের সাথে প্রত্যেকটা দেশের সাথে, মানে আমাদের এগুলো তো দেশ হিসেবে আসলে কাউন্ট হয় না, এগুলো হয় স্টেট হিসেবে কাউন্ট হয়। সো এই স্টেটগুলোর আসলে পারস্পরিক যে সম্পর্ক, এটা বোঝার উপায় হচ্ছে চুক্তি। একটা দেশের সাথে আরেকটা দেশ কিভাবে চুক্তি করছে, কি ধরনের বাইল্যাটারাল রিলেশনশিপের তার ক্রাইটেরিয়া আছে, সো এইগুলো দেখে আসলে বোঝা যায়। কিন্তু আমাদের দেশের যে সাধারণ জনমানুষ বা এই যে মানুষজন যারা আছেন তারা, এবং হচ্ছে আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো, পার্টির যারা কর্তা ব্যক্তি বা নেতারা থাকেন, তারা বিশেষতভাবে সবসময় যেটা চেষ্টা করেন এক ধরনের মানে এক্সটার্নাল মানে সুপারফিশিয়াল আবহ দিয়ে এক ধরনের উত্তেজনা তৈরি করে এটাকে মানে এই পলিটিক্যাল যে মানুষের যে পলিটিক্যাল আবহ এটাকে কন্ট্রোল করার। কিন্তু আপনি যদি চুক্তিগুলো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশে হয়তো আপনি যাকে মানে টার্গেট করছেন তার চেয়ে অনেক বেশি আধিপত্য অন্য কোনো দেশ আপনার উপরে মানে দখল করে আছে, যেটা একমাত্র চুক্তিগুলো দেখলে বোঝা যায়। সো এখন আমার কাছে মনে হয় যে আধিপত্যবাদ বিরোধিতা এটা সবসময় সকল দেশের জন্য সমান। এখন আমি আপনার প্রিভিয়াস কোশ্চেনে আসি যে মানে ইলেকশন না হলে আসলে কি হবে। তো সেই ক্ষেত্রে আসলে এই যে নানান ধরনের পলিটিক্যাল পার্টির যে মুখোমুখি সাংঘর্ষিক অবস্থান তৈরি করে এই ইলেকশন পর্যন্ত এটাকে কিন্তু টেনে নিয়ে যাওয়া হবে। আপনি দেখবেন যে গত পরশু থেকে গতকালকের রাজনৈতিক মেজাজ কিন্তু অনেক বেশি আলাদা। সো খুব খুব দ্রুতই একশো থেকে এটা দুইশোতে উঠে যাচ্ছে আপনার ওই যে মানে রাজনৈতিক আমেজের যে চড়া মন্তব্য, আস্ফালন এবং পারস্পরিক যে বাদানুবাদ এবং দোষারোপ, এই জিনিসগুলো আরও বাড়বে। সো একটা মোমেন্টে গিয়ে, এখন যেহেতু নির্বাচনের চল চলছেই, একটা মোমেন্টে গিয়ে যখন এই নির্বাচনটা হবে না এরকম কোনো বিষয়ে চলে আসবে, তখন এই যে দলগুলো এই মুখোমুখি সাংঘর্ষিক অবস্থানটা কখনোই এটাকে ফেরত নিতে পারবে না। সো সেক্ষেত্রে এই যে সমর্থক গোষ্ঠী, এই সব কিছু মিলে এক ধরনের, এটাকে আমি বলবো না যে সিভিল ওয়ার, কিন্তু আমি বলবো যে এটার এক ধরনের খুবই চড়া সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হওয়ার একটা মুখে থাকবে বাংলাদেশ। এইটা খুবই ক্ষতিকর বাংলাদেশের জন্য, কারণ আপনি অন্তত এটাকে গণতান্ত্রিকায়ন করার জন্য কোনো ধরনের স্থিতি অবস্থায় নিতে পারবেন না। সো আমার কাছে মনে হয় যে নির্বাচন পর্যন্ত যেভাবেই হোক আমাদেরকে নির্বাচনটা আসলে ক্রস করা দরকার। তারপরে যেই জিনিসগুলো অনেক কিছু ভুল হয়েছে, সবগুলো পলিটিক্যাল পার্টি এখানে মেজর মিস্টেকের সাথে জড়িত। সো এখানে এই এরপরে আসলে আমাদের দেশের মানুষকে ওই রাজনৈতিক হস্তক্ষেপটা তার হাতে নিতে হবে। এটা আমি বলে যাচ্ছি, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা অতটাও সহজ না, কারণ আমাদের দেশের মানুষজনের মধ্যে আসলে ওই যে ওই রাজনৈতিক বোধ আছে, অন্য অনেক দেশের চেয়ে বেশি আছে, কিন্তু এইটাকে আসলে অ্যাকচুয়ালাইজেশন মানে বিভিন্ন রাষ্ট্রক্ষেত্রে বিভিন্ন পলিসির ক্ষেত্রে এটাকে ইনভলভ করা, এটা কিছুটা কম আছে। সো এটা প্র্যাকটিস করা আমাদেরকে শুরু করতে হবে।